Hi all government job aspirants, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, এতক্ষণে তোমরা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি কোন টপিক নিয়ে তোমাদের সামনে ডিসকাস করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে WBP constable 2023-এর যে নতুন ভ্যাকেন্সি, এই রিক্রুটমেন্টটা কবে আসতে চলেছে, কবে নাগাদ, কোন মাস নাগাদ আসতে চলেছে, সেই সম্বন্ধে কিছু ডিটেলসে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করব এবং কিছু ইনফরমেশান দেবো। সেই জন্য তোমাদের বলছি যে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ খুব মন দিয়ে শুনবে, যাতে একটা আপডেটও যেন মিস না হয়ে যায়। আর তার সাথে আরেকটা ভ্যাকেন্সি, একটা বিশাল বড় সুখবর, এক্সাইজ কনস্টেবলেরও ভ্যাকেন্সি আসছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এক্সাইজ কনস্টেবলেরও নতুন ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই আসছে। কারণ তোমাদের মধ্যে কয়েকজন কিছু ক্যান্ডিডেট যারা কিছুদিন আগেই তোমরা জানো যে পিআরবির WBPRB কাছে গেছিলো ডেপুটেশন জমা দিতে, তো সেখান থেকেই তারা খোঁজ নিয়ে আসে, তারা এই আপডেটটা নিয়ে আসে যে কেপি কনস্টেবলের সাথে সাথে কিন্তু WBP কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি আসছে এবং সেটা কিন্তু হিউজ ভ্যাকেন্সি আসছে। আর কেপি কনস্টেবলের ভ্যাকেন্সিটা আমি তোমাদের এর আগের ভিডিওতে সেই সম্বন্ধে আলোচনা করে দিয়েছি যে কেপি কনস্টেবল 3500 মতন ভ্যাকেন্সি আসছে এবং সেটা সবার আগে আসার সম্ভাবনা আছে। কবে না জানুয়ারি মাসের সেকেন্ড উইক নাগাদ আসার সম্ভাবনা আছে। কিন্তু WBP কনস্টেবলটা কবে আসবে? WBP constable, KP constable ঠিক সেকেন্ড উইকে যদি বেরোয় তো WBP constable কিন্তু জানুয়ারি মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে, ঠিক আছে, জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু WBP কনস্টেবলের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। WBP কনস্টেবলের যে 12,000 প্লাস ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। শর্ট নোটিশ, ওই WBP কনস্টেবলের শর্ট নোটিশ যেটা জানুয়ারি মাসের লাস্টের দিকে বেরিয়ে যাবে। আর তারপরে তার 7 থেকে 10 দিনের মধ্যেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ফর্ম ফিল আপের জন্য অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে যাবে। ওকে, তো এটা কিন্তু ইতিহাসে কিন্তু মানে ঐতিহাসিক, এটা কিন্তু সবার প্রথম মানে এত ভ্যাকেন্সি বেরোচ্ছে, এটা একটা মানে বলতে পারো যে তোমার ঐতিহাসিক একটা ঘটনা যে এত ভ্যাকেন্সি কিন্তু WBP কনস্টেবলে কিন্তু কোনো দিন এর আগে বেরোয়নি, তোমরা সকলেই জানো, ঠিক আছে। 12,000 কিন্তু কম নয়। ওকে, এর আগে যতবারই বেরিয়েছিল 2018 সালে 5,500 মতন বেরিয়েছিল, 2019 সালে বেরিয়েছিল 8,000 মতন সামথিং, ঠিক আছে, 20 সালেও বেরিয়েছিল এরকম 8,600 মতন। কিন্তু 12,000 ভ্যাকেন্সি, যার মধ্যে কিন্তু মেল ফিমেল বোথ ভ্যাকেন্সি থাকছে, বোথ শূন্যপদ থাকছে, ঠিক আছে। মেল ক্যান্ডিডেটদের 8,600 এবং ফিমেল ক্যান্ডিডেটদের থাকছে 3400 মতন ভ্যাকেন্সি থাকছে, ঠিক আছে। 8,600 আর এদিকে 3400, টোটাল মিলিয়ে 12,000 মতন ভ্যাকেন্সি থাকছে, 12,000-এর কাছাকাছি থাকবে। ওকে, তো সেটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দু এক মাস আগেই যে তার মন্ত্রিসভার বৈঠকে কিন্তু সেটা অনুমোদন করে দিয়েছেন। অর্থাৎ এটা কিন্তু বেরোচ্ছেই, এটা কিন্তু তোমরা ধরে রাখো 200% কনফার্ম, বেরোচ্ছে মানে বেরোচ্ছেই, ঠিক আছে।
আর বেশি দিন কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে না, জাস্ট আর 15-20টা দিন অপেক্ষা করে যাও। এই জাস্ট নতুন বছর আসবে, কেপি কনস্টেবলের ভ্যাকেন্সি চলে আসবে, তার সাথে সাথে কিন্তু WBP কনস্টেবলের শর্ট নোটিশ তোমরা দেখতে পেয়ে যাবে যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে? অফিসিয়াল নোটিশ পেয়ে যাবে তোমরা। আর তার সাথে আরও একটা সুখবর, মানে এবছর ডাব্লিউবিপিতে একদম বাম্পার অফার দিচ্ছে, মানে বন্যা বয়ে যাবে এবার তোমাদের WBP যে নতুন ভ্যাকেন্সি আসছে, মানে একদম বন্যা বয়ে যাবে। যে তার সাথে সাথে এক্সাইজ কনস্টেবলেরও নতুন ভ্যাকেন্সি চলে আসছে। এক্সাইজ ASI SI এগুলোও কিন্তু বেরোবে, কিন্তু এগুলো একটু লেট হবে বেরোতে। এগুলো ওই মানে 2024 সালের মিডিলের দিকে কি মিডিলের দিকে হয়তো বেরোতে পারে, মানে ভোটের পরে হয়তো বেরোতে পারে। কিন্তু এক্সাইজ কনস্টেবলের ভ্যাকেন্সি কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে আসার কিন্তু প্রবল প্রবল সম্ভাবনা আছে। ওকে, যতটা আমি জানতে পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করছি। এক্সাইজ কনস্টেবলের ভ্যাকেন্সি ফেব্রুয়ারি মাসের দিকে আসবে, কিন্তু তার আগে কেপি কনস্টেবল আর তার WBP কনস্টেবলটা দুটো তার আগে বেরিয়ে যাবে। তো দেখো, ভ্যাকেন্সি তো প্রচুর আসছে, ভ্যাকেন্সি আসবে, ভ্যাকেন্সি যাবে, ঠিক আছে? ভ্যাকেন্সি কিন্তু 24 সালে এখন এটা সামনে লোকসভা ভোট, সেই জন্য এখন স্টেট গভর্নমেন্টেরও প্রচুর ভ্যাকেন্সি আসছে, সেন্ট্রাল গভর্নমেন্টেরও প্রচুর ভ্যাকেন্সি আসবে, রেলেরও প্রচুর ভ্যাকেন্সি আসবে। তো আমাদের টার্গেট হচ্ছে এর মধ্যে থেকে কিন্তু একটা চাকরি সুনিশ্চিত করা, ঠিক আছে? এর মধ্যে থেকে কিন্তু একটা চাকরি আমাদের সুনিশ্চিত করতেই হবে, একটা সিট আমাদের কিন্তু দখল করতেই হবে অ্যাট এনি কস্ট। কারণ বয়স কিন্তু সবার বাড়ছে, 1/1/2024 হিসাবেই বয়স নেবে, ঠিক আছে? যাদের বয়স একদম শেষ সীমা আছে, 30 বছরের যারা টায় টায় আছে, তাদের কিন্তু এটা মানে মানে কী বলবো, মানে হার্ট অ্যান্ড সোল লড়াই যেটাকে বলে, ঠিক আছে? তো এরপরে আবার কবে ভ্যাকেন্সি আসবে না আসবে সেসব কিন্তু মানে কেউই জানে না, ঠিক আছে? মানে এটাই, এই ভ্যাকেন্সিটাই এত দেখছো তো তোমরা তো দেখছো এত দেরি করে বেরোচ্ছে, এত ডিলে করে বেরোচ্ছে। কবে বেরোনোর কথা ছিল 2023 সালে বিজ্ঞপ্তি, 2024 সালে শুরুতে বেরোচ্ছে, জানুয়ারি মাসের দিকে বেরোচ্ছে। এদিকে বেরোনোর কথা ছিল নভেম্বর মাস থেকে, আমরা যেটা জানতাম সেটাই, সেই আপডেটটাই তোমাদের দিচ্ছিলাম যে নভেম্বর মাস থেকে হয়তো বেরোবে, কিন্তু নভেম্বর ডিসেম্বর চলে গেলে এত ডিলে করে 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 সেই জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস অবধি টেনে দিচ্ছে। সুতরাং ভ্যাকেন্সি যখন এত ডিলে করে বেরোচ্ছে, বেরোবেও কিন্তু প্রচুর হিউজ, তোমাদের কিন্তু এর মধ্যে থেকে কিন্তু একটা সিট লাগাতেই হবে, ঠিক আছে বন্ধুরা? একটা সিট কিন্তু তোমাদের মধ্যে থেকে কনফার্ম করতে হবে যে না, একটা চাকরি আমি নেবই, ঠিক আছে? এবার নয়তো নেবার, এরকম একটা মনের মধ্যে জেদ রাখবে তোমরা। তাই জন্য তোমরা এখন থেকে আর কোনো দিকে ধ্যান না দিয়ে শুধুমাত্র নিজের প্রিপারেশন, পড়াশোনাটা এবং তার সাথে সাথে যেটা মাঠ, গ্রাউন্ড, ঠিক আছে, 1600 মিটার 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট করতেই হবে, এরকম একটা মনোভাব নিয়ে তোমরা এগিয়ে চলো, ঠিক আছে? তোমরা সাকসেস পাবেই, তোমাদের মধ্যে জেদটা রাখো, তোমরা সাকসেস পাবেই। কারণ WBP constable আর এক্সাইজ কনস্টেবলের মধ্যে এমন কিছু তফাৎ নেই, শুধু মানে পরীক্ষার একটু ধরনে একটু মানে প্রিলিমিনারিতে ওদের বাংলা ব্যাকরণ থাকে আর এতে বাংলা ব্যাকরণ থাকে না, মানে WBP কনস্টেবলে থাকে না আর এক্সাইজ কনস্টেবলে থাকে, ঠিক আছে? এক্সাইজ কনস্টেবলের PMT পিইটিটা একটু মানে হাইট ওয়েটটা একটু কড়াকড়ি হয় এক্সাইজে, কিন্তু ডাব্লিউবিপিটা সেটা হয় না। এই জাস্ট তফাৎ, আর সামান্য তফাৎ, এর থেকে বেশি কিছু নেই, ঠিক আছে?
তো তোমরা সবার আগে কেপি বেরোচ্ছে, তারপরে WBP আর তারপরে এক্সাইজ, ঠিক আছে? তো আপাতত কেপি আর ডাব্লিউবিপিটা তোমরা ধরে চলো যে এটা তো 200% কনফার্ম যে বেরোচ্ছেই জানুয়ারি মাসে, ঠিক আছে? লাস্টের দিকে বেরোচ্ছে WBP এবং সেকেন্ড উইকের দিকে কেপির ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে। ওকে, তো এত ভ্যাকেন্সি, ঠিক আছে, এত ভ্যাকেন্সি ভগবানও দিচ্ছেন এবং সরকার তোমাদের মানে এতটাও ডিলে করে করে আলটিমেটলি দিচ্ছেন, তোমাদের কিন্তু উচিত এর মধ্যে থেকে একটা সিট নিজের দখলে করা, ঠিক আছে? তো তোমরা এখন থেকে ম্যাথ, জিআই, জিকে খুব ভালো করে প্র্যাকটিস করো। যারা প্রিলিমিনারিতে অলরেডি কেপি কনস্টেবলে যারা ব্যর্থ হয়েছো, যারা এই হাই কাট অফের জন্য তোমরা চান্স পাওনি, তারা কিন্তু তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? নতুন বছর মানে তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসছে এতগুলো ভ্যাকেন্সির সাথে, ঠিক আছে? তো এখন থেকে যাতে পরবর্তীতে আর ফেলিওর না হতে হয়, সেই জন্য এখন থেকে তোমরা প্রিপারেশানটা তোমরা চালিয়ে যাও, ঠিক আছে? তার সাথে মাঠ 1600 মিটার সকালবেলা করে প্র্যাকটিস করো, জগিং করে হালকা যেমন করে তোমরা জানো, প্র্যাকটিস করো, আর পড়াশোনাটা তার সাথে সাথে কন্টিনিউ করো। ওকে, আমরা আমাদের চ্যানেলে তোমরা আমাদের ARIJIT STUDY IQ GK যে চ্যানেলের প্লেলিস্টে তোমরা ফলো করে দেখবে, আমরা অলরেডি প্রচুর পরিমাণে জিকের ভিডিও ছেড়ে গেছি। আর তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটাকে অন করে রেখো, কারণ আমরা যখনই কোনো জিকের ভিডিও আবার আপলোড করব, ঠিক আছে, মানে সামনে clerkship miscellaneous food SI special জিকেও ছাড়ছি এবং স্ট্যাটিক জিকেও কিছু ছাড়ছি, কারণ ওটা WBP আর কেপির জন্য স্পেশাল, ঠিক আছে? দুটো আলাদা মানে ভিডিও করে আলাদা টপিকের জন্য বানানো হচ্ছে, ঠিক আছে, তোমাদেরই জন্য, যাতে তোমরা পরীক্ষার হলে এর থেকে কিছু হলেও কমন পাও, ঠিক আছে? এর মধ্যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও কিন্তু অনেক অ্যাড করা হয়, তো তোমরা যাতে এই ভিডিওগুলো যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যাও, তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো। ওকে, চ্যানেলের পাশে যুক্ত থেকো। আর তো যেটা বললাম যে এই হলো তোমাদের জন্য খুশির খবর, ঠিক আছে? তোমরা তোমাদের কাজ করো। দেখো কম্পিটিশান কিন্তু দিন দিন বাড়ছে, তোমরা জানো কাট অফে কিন্তু দিন দিন বাড়ছে। ওকে, তো সবাই দেখো হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট ফর্ম ফিল আপ করবে, 12,000 ভ্যাকেন্সি, কিন্তু কম্পিটিশান হবে কিন্তু প্রায় 10 থেকে মানে 11 থেকে 12 লাখ ফর্ম ফিল আপ হবে। আমি কম করে বললাম, ওর বেশিও হতে পারে, 12-13 লাখ ফর্ম ফিল আপ হবেই, ঠিক আছে? মানে সবাই ক্ষুধার্ত বাঘের মতন, ক্ষুধার্ত সিংহের মতন বসে আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে তাদের কাছে একটা খাবারের মতন, ঠিক আছে? ক্ষুধার্ত সিংহ যেমন কী করে, তাদের সামনে যদি খাবার রেখে দেয় তো তারা যেমন ঝাঁপিয়ে পড়ে তার উপর, ঠিক আছে? তো এটাও সেরকম, অনেক দিন ধরে তারা বসে আছে এই ভ্যাকেন্সির জন্য, ঠিক আছে? যেই ভ্যাকেন্সি রিলিজ হবে, যেই অফিসিয়াল নোটিসে শর্ট নোটিস বেরিয়ে যাবে কেপি বা WBP, তারা কিন্তু আর থেমে থাকবে না, অলরেডি তারা প্রিপারেশান শুরু করে দিয়েছে। আর যখন বেরোবে তারা একদম জোর কদমে লেগে পড়বে। আর তোমরা যারা একটু উইক স্টুডেন্ট আছো পড়াশোনার ক্ষেত্রে, তারা কিন্তু তোমরা পিছিয়ে পড়বে, সেটা যাতে না হয় তাই জন্য আমি চাই, আমি তোমাদের বলছি প্রিপারেশানটা এখন থেকে কন্টিনিউ করো, ওকে? যাতে ভোটের পরে তো প্রিলিমিনারি এক্সামটা হবে, সেখানে যাতে এই যদি হাই কাট অফ ওঠেও, আগে তো কেপি ফর্ম বেরোবে, তো আগে কেপির পরীক্ষাটাই হবে অবভিয়াসলি। তো কেপিতে তো হাই কাট অফ ওঠে, তোমরা দেখতেই পাচ্ছ 67। তো সেটা ফেস করার জন্য তোমরা এখন থেকে তৈরি হয়ে যাও, ঠিক আছে? যাতে পরে আফসোস না করতে হয় যে আমি এতদিন কেন সময়টা নষ্ট করলাম। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমরা কমেন্টস করে নিজেদের মতামত জানাতে পারো, ঠিক আছে? তোমরা কমেন্টস করলে আমি খুশি হব, ঠিক আছে? তো WBP কনস্টেবলে তোমরা কোন টপিক সম্বন্ধে তোমরা কী জিকে মানে আশা করছো, সেই জিকেটা আমরা নিয়ে আসার চেষ্টা করবো চ্যানেলে, ঠিক আছে? আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো। তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে? প্রিপারেশান নিতে থাকো, হাল ছেড়ো না, নেভার গিভ আপ। চলো, জয় হিন্দ।